প্রতিদিন কত খবর আসে কাগজের পাতা ভরে, জীবন পাতার অনেক খবর চলে। প্রতিদিন কত খবর আসে কাগজের পাতা ভরে, জীবন পাতার অনেক খবর চলে। কেউ তো জানে না কিছু। সাথে চলে কে জানে কেন চলে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখান দিয়ে হচ্ছে ছুঁয়ে ছুঁয়ে পানি বের হচ্ছে। এই জায়গাটা বিশেষ করে রাতের বেলা প্রচুর মাছ আসে। সবাই লাইভে যুক্ত হয়ে একটু শেয়ার করে দাও। এখানে বন্যা হয় দেখে থাকে প্রচুর মাছ আছে খালের মধ্যে। আমাদের বাড়ির পাশে একটা ডোবা, এই ডোবায় প্রচুর মাছ। দেখতে পাচ্ছি একজন লাইভে যুক্ত হয়েছে। ফ্রেন্ডস, লাইভটা শেয়ার করে দাও।
এই জায়গাটাতে অনেক বেশি মাছ আসে। জায়গাটা দূরবর্তী হওয়া এবং আমার কোচের দৈর্ঘ্য ছোট হওয়ায় আমি মাছ মাছ মারতে পারছি না। আমি ট্রাই করবো এই জায়গায় যখন কোনো মাছ আসবে তখন মারবো। এ পর্যন্ত আমি অনেকগুলো মাছ এখানে ধরেছি। ভালোবাসা দাও, ভালোবাসা নাও। Thanks. এই যে, এই যে জায়গাটা মাছে ভর্তি। এই যে আমি কোচ নিয়ে দাঁড়িয়ে আছি, বন্ধুরা দেখতে পাচ্ছ। এই যে এইখানে একটা মাছ আসলো। আর জায়গাটা মাছে ভর্তি একবারে। জাল দিয়ে ধরতে পারতাম তাহলে তোমাদের সবাইকে দাওয়াত খাওয়াইতে পারতাম। বন্ধুরা দেখো, এখানে হিউজ পরিমাণ মাছ আছে। একটা জঙ্গলের মধ্যে, পুরোটা একটা জঙ্গল, সে জঙ্গলের ভিতরে মাছ ধরতে আসছি আজকে। তো লাইভে থাকো, দেখতে থাকো। এই একটা জঙ্গলের ভিতরে, এটা হচ্ছে বাঁশ ঝাড়, বাঁশ ঝাড়ের পাশে এটা হচ্ছে সেই স্থান যেখানে এই জায়গাটার মধ্যে পানি যেতে থাকে অনবরত। এই পানির বিপরীতে মাছগুলো উঠতে থাকে। সাধারণত শোল মাছ, গজার মাছ, তারপরে হচ্ছে কই মাছ, গ্রামের ভাষা পোয়াল্লা মাছ একটা বলে ওই মাছ। ওইদিকে মাছগুলো আসলে দেখা যায় না, ট্রাই করে ধরার জন্য কিন্তু ধরতে পারি না। বন্ধুরা লাইভটা শেয়ার করে দাও। কেউ চাইলে লাইভে যুক্ত হতে পারো। ভিআইপি টেকনোলজি লিখেছেন, ভালোবাসা দাও। ভিআইপি টেকনোলজিকে সবাই ভালোবাসা দাও, সাবস্ক্রাইব করো।
ওটা ছোট মাছ ছিল, তারপর মেরেছিলাম বন্ধুরা তোমাদেরকে দেখানোর জন্য। মাছটা চলে গেল। এই দিকটা একটু দেখি, এইদিকে যথেষ্ট মাছ আছে। জঙ্গলে আসলেই মনটা এমনিতে ভালো হয়ে যায়। দেখো বন্ধুরা, গ্রামীণ পরিবেশে কি পরিমাণ খালের ভিতরে মাছ ধরতে এত মজা। দেখো বন্ধুরা, এমন জঙ্গল। আমাকে দেখাচ্ছি, ওয়েদারটা এত কুল, এ জায়গায় বসে একটা উপন্যাস লিখে ফেলা যাবে। দেখো, তোমাদের কার কার গ্রাম ভালো লাগে কমেন্ট করো। দেখো বন্ধুরা, বাঁশ ঝাড়, বেত গাছ, খাল বিল, তারপরে এখানে আছে হচ্ছে বাঁশ ঝাড়, এই যে বাঁশ ঝাড়। ভয়ঙ্কর জায়গা, কেউ দিনের বেলা আসতে চায় না। আমি অবশ্য প্রতি রাতে এখানে মাছ ধরি, অবশ্য একটা দুটো বেশি মাছ পাই না এখানে। বন্ধুরা লাইভটা শেয়ার করে দাও, সবাই কমেন্ট করো, আমি কমেন্টে রিপ্লাই দিচ্ছি। কেউ তো জানে না কি বললাম, সাড়ে ছেড়ে প্রিয়জন কেন দূরে সরে চলে যায়। ধরনীর বুকে কত কিছু হয় কেউ তো নয়। এই জায়গাটা মাছ আসছিল, দেখি আমি একটা মাছ ধরতে পারি কিনা। বন্ধুরা কমেন্ট করেন মাছটাকে ধরতে পারবো।